আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আমাদের এখানে গ্যাসের লাইনটা মানে চলে গেছিলো সারাদিনের জন্য। তো আমরা কি করলাম, বাইরে লাকড়ির চুলা মানে রান্না করা শুরু করলাম। আর চুলাটা নিয়ে এসেছিলাম মানে আমাদের এখানে এক বাসা ছিল, তারা এই যে মাটির চুলা বানায়, তো সেখান থেকে নিয়ে এসে ঝটপট এই যে রান্না করা হলো এখানে। তো বহুত কষ্টে মানে চুলাটা ধরানো হলো, যেহেতু চুলাটা ভিজা। আর এই যে আরেক সাইডে ইট দিয়েও মানে রান্না করা হচ্ছিলো, এই যে এই সাইডে আবার ইট দিয়ে। তো অনেক কষ্টের পর মানে রান্না করা হলো। আর এই যে এখানে ডাটা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে আর চাপা শুটকি রান্না করা হলো। তারপর এখানে যে ভাত রান্না বসালাম, আর মা ওদিক দিয়ে রান্না করছে তরকারি, এদিক দিয়ে আমি ভাত রান্না করছি। তো মা মেয়ে মিলে আজকে বাইরে রান্না করছি। আর বাইরে রান্না করছে দেখে মানে ক্ষুধাটা বেশি লেগে গেছিলো। আমাদের কিন্তু এরকম মানে ক্ষুধাটা কমই লাগে, সেখানে মানে দুপুরে দুই বেলা খাওয়া হয়ে গেছিলো, এতটা ক্ষুধা লেগেছিলো। তো মা এখানে আবার মজা করে রান্না করছে। এই খাবার দেখে তো ক্ষুধার পরিমাণটা বেড়ে গেছিলো। তো ছাদের মধ্যে ডাটা গাছ ছিল, ডাটাটি মানে শক্ত হয়ে যে চুষনি তৈরি হয় সেটা দিয়ে আজকে রান্না করবে এই কাঁঠালের বিচি দিয়ে। তারপরও মাটির চুলায় রান্না করেছিলাম ডাল, তারপরে যে মাছের মানে মাছ ভুনা যেটা, আর পাট শাক আর ভাত। তো এটা দিয়ে ভরপেট খাওয়া হয়ে গেছিলো আজকে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।